বাণীদা, আর হাতে মাত্র 20 দিন বাকি, তারপরেই দমদম লোকসভা কেন্দ্রে পরপর তিনবার একেবারে সৌগতদা বলা যেতে পারে দমদমের অহংকার। কি বলবে এখানকার সাধারণ ভোটারদেরকে, কি বলবে?
না, সাধারণ ভোটারদের একটাই কথা বলবো, যে প্রার্থীকে 15 বছর ধরে ভোটাররা পাশে পেয়েছে তাকেই আবার তারা চারবার জেতাবে। সৌগত রায়ের আগে যারা দমদমে দাঁড়িয়েছিলেন কেউ দমদমের জন্য এত সময় দেননি, সৌগত রায় দিয়েছেন, তাই এই জয়টা সৌগত রায়ের প্রাপ্য।
আচ্ছা, তৃণমূল কংগ্রেসের প্রচুর প্রকল্প আছে, আর সেখানে দাঁড়িয়ে রূপশ্রী, কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, লক্ষ্মীর ভাণ্ডারটাকে এইবার আপনারা সকলের সামনে রেখে যেটাকে প্রচারটা চালাচ্ছেন, সবকটা প্রকল্প ছেড়ে লক্ষ্মীর ভাণ্ডারটাকে কেন আগে রাখছেন?
না, কোনো প্রকল্পকেই আমরা ছাড়ছি না, কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারকে আমরা সামনে রাখবো এই কারণে 2021 সালে বিধানসভা নির্বাচনের সময় মার্চ মাসে বা এপ্রিল মাসে মমতা ব্যানার্জি প্রতিশ্রুতি, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পকে আমরা সামনে রাখছি এই কারণে 2021 সালের মার্চ এপ্রিল মাসে মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছিলেন যদি তৃণমূল সরকার ক্ষমতায় আসে তাহলে লক্ষ্মীর ভাণ্ডার চালু হবে। 2021-এর আগে লক্ষ্মীর ভাণ্ডার ছিল না, আর আজকে 2021 সালের জুলাই মাসে মমতা বন্দ্যোপাধ্যায় জিতে এসে লক্ষ্মীর ভাণ্ডার চালু করলেন। এরকম নজির আমরা ভারতবর্ষে দেখিনি। কোনো মুখ্যমন্ত্রী বিধানসভায় 2 মাস আগে যে প্রতিশ্রুতি দিচ্ছেন ঠিক 2 মাস পরেই সেই প্রতিশ্রুতি রক্ষা করছেন।
এমনকি সেটা আবার বৃদ্ধিও হয়েছে
একদম 500 টাকাটা 700 টাকা, 1000 টাকা, আর 700 টাকাটা 1200 টাকা।
1000 টাকা।
এই যে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রকল্প, এই কারণে আমরা এটাকে বলছি যে আপনারা দেখুন যে দিদি যেটা বলেন সেটা করে দেখান।
কিন্তু সেখানে দেখা যাচ্ছে সামনেই ভোট আসছে এবং প্রত্যেকটা দলেরই একটা কটাক্ষ লেগে থাকে এবং কিছু দল বলছে যে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেওয়া হবে, এমনকি আবার যে রাজ্য সম্পাদক বিজেপি সে বলছে যে আমরা আসলে অন্নপূর্ণা ভাণ্ডার শুরু করবো, 3000 টাকা পাবে। এমনকি সিপিএম এর নেতাদেরকেও বলতে শোনা গেছে আমরা আসলে লক্ষ্মীর ভাণ্ডার আমরা ডবল করে দেবো। এটা কি মানুষকে এমনি কথায় প্রতিশ্রুতি?
আমি সিপিএমকে একটাই কথা বলবো, সিপিএম 34 বছর ক্ষমতায় ছিল, এক পয়সা কখনো কোনো মানুষকে দেয়নি। সিপিএম বিনা পয়সা রেশন দেয়নি, কিচ্ছু দেয়নি। মমতা ব্যানার্জি কন্যাশ্রী দিয়েছেন, রূপশ্রী দিয়েছেন, বিনামূল্যে রেশন দিয়েছেন, লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছেন। আমি সিপিএমকে বলবো, আপনারা একটা সময় 230 ছিলেন, এখন শূন্য হয়ে গেছেন। আপনারা আগে 1 হন, 2 হন, 3 হন, তারপরে প্রতিশ্রুতি দেবেন। আর বিজেপিকে আমরা বলবো, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রকাশ্য জনসভায় বলেছেন 3000 টাকা ছাড়ুন, তার অর্ধেক 1500 টাকা। বিজেপি পরিচালিত কোনো রাজ্য সরকার যদি এই 1500 টাকা চালু করতে পারে, আমাদের 42টা সাংসদ প্রার্থীপদ প্রত্যাহার করবে। বিজেপি কিন্তু করতে পারেনি। সুতরাং এটাই বোঝা যাচ্ছে বিজেপি আগামী দিনে এটা কি নিয়ে কী করবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় যে হিসাবের কথা বলে সেই পরিপ্রেক্ষিতেই বলি, অভিষেক বন্দ্যোপাধ্যায় এটাও বলেছে মোদির যে গ্যারেন্টি, যে টাকা আজ অবধি বলা যেতে পারে দুর্নীতিতে যে টাকা উঠে এসেছে সেই টাকা মোদি বলেছেন যে সাধারণ মানুষকে আবার ফিরিয়ে দেবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় হিসাব করে বলছে প্রত্যেকটা মানুষ তাহলে 21 টাকা করে পাচ্ছে। 21 টাকা করে তাহলে ভিক্ষা চাইছে?
না, আগে আমি নরেন্দ্র মোদীকে বলবো উনি আগে 15 লক্ষ টাকা করে দিন, যেটা উনি বলেছিলেন 2014 সালের নির্বাচনী প্রতিশ্রুতিতে যে যদি তিনি জিততে পারেন ভারতবর্ষে নাকি অনেক কালো টাকা বিদেশে আছে, উনি জানেন আমরা জানি না, তা সেই কালো টাকা উনি ফিরিয়ে এনে প্রত্যেক ভারতবাসীকে যদি ভাগ করে দেন তাহলে প্রত্যেক ভারতবাসী 15 লক্ষ টাকা করে পাবে। এটা ওনার প্রতিশ্রুতি, আমাদের প্রতিশ্রুতি নয়। সেই প্রতিশ্রুতি 10 বছর হয়ে গেছে, কেউ 15টা পয়সা পায়নি। তাহলে যেই লোকটা তার একটা প্রতিশ্রুতি রাখতে পারে না, 21 টাকা কেন, এক পয়সা ও কাউকে দেওয়ার লোক নয়, তাহলে সেই কথা কেন মানুষ বিশ্বাস করবে?
আজকে 100 টাকা যে কথা বলি, আপনাদেরকে কেন্দ্রীয় সরকার 100 দিনের টাকা বঞ্চনা করেছে, আর ভোটের আগেই আবার সিলিন্ডারের দাম 100 টাকা কমিয়েছে। তো এই যে বঞ্চনা আর 100 টাকা কমানো, এটা কি জাস্ট লোক দেখানো?
না, আমি বলবো যে প্রথম কথা হচ্ছে গ্যাসের দাম মোদি ক্ষমতায় আসার আগে ছিল 450, মোদি ক্ষমতা আসার পর সেটা ধীরে ধীরে 1000 টাকা বেরিয়ে গেছে।
হুম
আমার বক্তব্য হচ্ছে যদি বিজেপির সদিচ্ছা থাকে তাহলে ভোটের আগে 100 টাকা কমানো হলো কেন? এত বছর ধরে যে মানুষ চেঁচিয়ে যাচ্ছে, তাহলে এত বছর কমানো হয়নি কেন? বরং আমরা বলছি ভোট চলে যাওয়ার পর ওটা 500 টাকা বাড়িয়ে দেওয়ার চক্রান্ত করছে নরেন্দ্র মোদী। এবং যে 100 দিনের কাজের প্রকল্প বন্ধ করে দিয়েছে যে অভিযোগে যে পশ্চিমবঙ্গে নাকি সেই কাজের ভুয়ো জব কার্ড পাওয়া গেছে, উত্তরপ্রদেশে ভুয়ো জব কার্ড পাওয়া গেছে পশ্চিমবঙ্গের থেকে অনেক বেশি, রাজস্থানে পাওয়া গেছে, গুজরাটে পাওয়া গেছে, শুধু সেখানে বিজেপি পরিচালিত রাজ্য সরকার আছে বলে সেখানে 100 দিনের কাজের টাকা বন্ধ হয়নি।
হুম
এখানে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আছেন বলে 100 দিনের কাজের টাকা বঞ্চনা করা হয়েছে। ফলে যে 59 লক্ষ মানুষের টাকা আটকে দিয়েছেন, এবারে ব্যালটের মাধ্যমে তারা তার উত্তর দিয়ে দেবেন।
আচ্ছা, যেই প্রসঙ্গ এতদিন সবার ওপরে ছিল সেটা হচ্ছে সন্দেশখালি। এতদিন সন্দেশখালি নিয়ে বিরোধীরা আপনাদেরকে প্রচুরবার কটাক্ষ করেছেন, কিন্তু বিজেপির একজন মণ্ডল সভাপতি, তার একটা ভাইরাল হয়েছে ভিডিও, এবং সেই ভিডিও ভাইরাল হয়ে যাওয়ার পর এখন দেখা যাচ্ছে বিজেপি পিছু পা হচ্ছে সেই ভিডিও থেকে, যে আবার বলছে যে আমাদেরকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে, কিন্তু আজকে শেখ শাহজাহানের মুখে শোনা গেছে যে দেখবেন ভোটের পরে আরও কিছু জানতে পারবেন আপনারা সত্যি কথা। এই ব্যাপারে আপনি কি বলছেন?
দেখুন, আজকের এই মিডিয়ার যুগে, পোর্টালের যুগে, মোবাইলের যুগে দিনের পর দিন যদি মেয়েদের প্রতি অত্যাচার হয়ে থাকবে, আজকের যুগে এত বিরোধিতা সত্ত্বেও তার কোনো ভিডিও ফুটেজ পাওয়া যাবে না। এটা প্রথম থেকে আমরা বলে আসছিলাম যে সন্দেশখালিতে কিছু সমস্যা নিশ্চয়ই থাকতে পারে, কিন্তু সেটা মহিলা ঘটিত নয়, নারী ঘটিত নয়, বা এই জাতীয় কোনো নারীদের সম্মানকে আক্রমণ করে কিছু নয়। সেই কথা আজকে প্রমাণ হয়ে গেল যে আজকে যিনি বসিরহাট লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী, তিনি মাত্র 2000 টাকার বিনিময়ে একটা নিজের সম্বন্ধে ধর্ষণের অভিযোগ তিনি এনেছেন। এটা নারীদের প্রতি লজ্জা। আমি নরেন্দ্র মোদীকে বলবো যে এরপরে তিনি পশ্চিমবঙ্গে যে জনসভা করতে চলেছেন, দয়া করে নারীদের সম্মান এবং সন্দেশখালির এই ভিডিও নিয়ে তাকে দুলাইন বলার জন্য আমি অনুরোধ করব।
আজকে দেখা যাচ্ছে রাজভবনে যে কর্মরত একজন মহিলাকে, একেবারে মেয়ের বয়সী একজন মহিলাকে রাজ্যপাল শ্লীলতাহানির অভিযোগ উঠেছে এবং তিনি ফুটেজও দেখিয়েছেন, সিসিটিভি ফুটেজ যে মেন গেটের, কিন্তু অভিষেক ব্যানার্জি বলছেন যে মেন গেটের ফুটেজ দিয়ে কী হবে, করিডোরের ফুটেজ দিন, রুমের ফুটেজ দিন, মেন গেটের ফুটেজ দিয়ে কী হবে, একটা মেয়ের বয়সী মেয়ের সাথে আপনি শ্লীলতাহানি করছেন। আবার অন্যদিকে এটাও বলা হচ্ছে যে রাজ্যপাল বলেছে যে এবার থেকে টিএমসির কাউকে রাজভবনে ঢুকতে দেওয়া হবে না।
ইনি রাজ্যপাল নয়, ইনি আসলে বিজেপির দালাল। এবং উনি যে ভিডিও ফুটেজটা প্রকাশ করেছেন এটা নিয়ে আমি দুটো কথাই বলবো। এক, কোনো শ্লীলতাহানি বা ধর্ষণের অভিযোগকারিণী কোনো মহিলা, তার পরিচয় কখনো জনসমক্ষে আনা যায় না। উনি নিজে এটা একটা আইন বহির্ভূত কাজ করেছেন। নাম্বার দুই, উনি যে ভিডিও ফুটেজ দেখিয়েছেন তাতে কী প্রমাণিত হয়? একটা মেয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, সে তার পুলিশের যে কিয়স্ক আছে সেখানে গেছে, আবার সেখান থেকে চলে এসেছে। এখান থেকে কী প্রমাণিত হয়? আমি আমার অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা, আমি তার কথাই প্রতিফলন করছি। তার করিডর, তার ব্যালকনি, তার রুম, তার অফিস, এই সমস্ত জায়গার ভিডিও ফুটেজ প্রকাশিত করা হোক, তাহলেই জানা যাবে যে আসলটা কি আর নকলটা কি। আর কুণাল ঘোষ একটা টুইট করেছিলেন কয়েক মাস আগে, দিল্লিতে যাতায়াত করা কর্মরত একটি মহিলা, যিনি আমাদের সমাজে সুপ্রতিষ্ঠিত, তিনি একজন এই সমাজের সর্বোচ্চ পর্যায়ের পদাধিকারের বিরুদ্ধে এই জাতীয় একই অভিযোগ নিয়ে এসেছিলেন। সেই অভিযোগ সম্বন্ধে রাজ্যের বিরোধী দলনেতা, বিজেপির নেতা শুভেন্দু অধিকারী।